ইয়া রাসূলুল্লাহ, আমি তো গোপন যাই, আমার পেটের চেহারা দেখি নাই, এই জন্য আপনার প্রস্রাব মুবারক পান করছি। নবী বলে, উম্মে আইমান রে, আমার প্রস্রাব পান করলি না তো তোর জন্য জাহান্নামের আগুন হারাম করে দিল। তাহলে প্রস্রাব পান করা কি বলেন? গোলামে মুস্তাফাদের কথা শুনেন আপনারা, আমরা গোলাম, নবীর গোলাম সাইজে আসছি আমরা। প্রস্রাব খাওয়া হারাম, আপনারা তাকে তো বললেন নবী আপনাদের জান্নাতের সুসংবাদ দেন, এত প্রস্রাব খাইছে, ঠিক কিনা? আপনারা শুধু দেখেন আনা বাশারুম মিসলুকুম, আপনারা শুধু দেখেন আবাসা ওয়া তাওয়াল্লা, আপনাকে ওয়ারাফা'না লাকা যিকরাক দেখেন না। আপনারা কি ইন্না আতাইনা কাল কাউসার দেখেন না? ঝামেলা কই? আপনারা হাদিস জানেন, হাদিস বর্ণনা করেন। আমার নবী যখন থুতু ফালাইতেন, সাহাবায়ে কেরাম যখন পাগল হয়ে যাইত নবীর থুতু হাতে নেওয়ার জন্য, ওই হাদিস আপনারা দেখেন না। সাহাবায়ে কেরাম নবীর থুতু হাতে নিয়ে চোখে মুখে মাখতেন বরকতের জন্য, ওই হাদিস আপনারা বর্ণনা করতে পারেন না। আমার নবী যখন শরীর ঘেমে যেত, তখন সাহাবায়ে কেরাম কৌটা নিয়ে নবীর ঘাম সংরক্ষণ করে আতর হিসাবে ব্যবহার করত, এইগুলা উম্মতকে শোনাইতে পারেন না। আমার নবী যখন নখ কাটতেন, সাহাবায়ে কেরাম পাগল হয়ে যেত, আমার নবীর একটা নখ সংরক্ষণ করে রাখবে, এই এই হাদিসগুলো আপনারা দেখেন না। কারণ এইগুলাতে আমার নবীর আজমত বাড়ে, আমার নবীর ইজ্জত বাড়ে। এইগুলা বর্ণনা করলে সমস্যা, ঠিক কিনা? বেদাত যদি করে থাকে, দুনিয়ার প্রথম মুজাদ্দেদ উমর ইবনুল আব্দুল আজিজ তো বেদাত করছে। দুনিয়ার প্রথম মুজাদ্দেদের নাম কি? উমর ইবনুল আব্দুল আজিজ। উনি উনার ইন্তেকালের আগ মুহূর্তে উনার আওলাদদেরকে বলছে, ও আমার সন্তানরা, ও আমার বৎসরা, আমার কাছে নবীর কিছু নখ মুবারক সংরক্ষিত আছে। আমার ইন্তেকালের পরে আমার কাফনের ভিতরে নবীর দুই একটা নখ।